কবুতরের বাচ্চাগুলো ঠিক আছে, এই যে যেটার আসলে পক্সের আমরা চেষ্টা করছিলাম সুস্থ করার, এটা আমি আসলে সুস্থ করার আমার কাছে আর কোনো আশা আমি দেখতেছি না। আর অন্য অন্য বাচ্চার কিন্তু পক্স নাই, ঠিক আছে। এই বাচ্চার এত পক্স, এত অসুখ, কিন্তু অন্য বাচ্চার অসুখ নাই। বলেন তো কেমন লাগে ভাই? এইটা এমন করে এতক্ষণ ধরে শুয়েছিল, মনে হয় যেন শেষ। আল্লাহ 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 আল্লাহ, দেখছেন অবস্থা? এই যে দেখেন কবুতরটার পা কিভাবে আটকে গেছে, দেখছেন? এবং পাটা কিন্তু আজকে একদিন দুদিন ধরে আটকা নাই, ঠিক আছে, বেশ কিছুদিন ধরে আটকে আছে। আমি যে বাচ্চাগুলোকে আইনা ট্র্যাপিং এর সামনে রাখছি, কারণ ওরা জানা এই খাঁচাটাকে ঢুকতে হয় কিভাবে, এই জিনিসটা ট্র্যাপিং ছাড়া কোনোভাবে বুঝতে না পারে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। আর আসলে আপনারা হয়তো বা ভিডিওটা পাচ্ছেন হচ্ছে রোজার পরের দিন, কিন্তু আসলে ভিডিওটা করা হচ্ছে হচ্ছে প্রথম রমজানের দিন। তা আপনাদের সবাইকে আসলে রমজানের শুভেচ্ছা, এবং ভিডিও শুরুতে একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা সবাই রোজা রাখার চেষ্টা করবেন। আমি ইনশাল্লাহ, আমি নিজেও চেষ্টা করবো এবং সবগুলা রোজা আল্লাহ যদি চাই ইনশাল্লাহ রাখবো। কবুতরের বাচ্চাগুলো ঠিক আছে, এই যে যেটার আসলে পক্সের আমরা চেষ্টা করছিলাম সুস্থ করার, এটা আমি আসলে সুস্থ করার আমার কাছে আর কোনো আশা আমি দেখতেছি না। আর কালকে আসলে কবুতরের বাচ্চাগুলো আমরা সব ছাড়ছিলাম, তো এগুলো মোটামুটি উঠছিল। উড়ার পরে আপনার এই বাচ্চাগুলো ঠিকঠাক মতো ঘরে ঢুকতে চাইতেছিল না, এবং ম্যাক্সিমাম বাচ্চা কালকে না খাওয়া ছিল, এর জন্য আজকে এদেরকে ছাড়ি নাই, এদেরকে পরে খাবার দিছি। হ্যাঁ, চলুন এখন একটু থরের ঘরের দিকে যাওয়া যাক। আর দর্শকবৃন্দ, যখনই চাবেন যে কোনো একটা বাচ্চা যেন সুস্থ থাকে, সবল থাকে, ওই বাচ্চাটারই সবচাইতে বেশি রোগ বালাই হবে, ঠিক আছে। আপনাদেরকে দেখাই, আপনারা সবাই জানেন যে সবুজ মাখরা একটা বাচ্চার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করতেছিলাম, ঠিক আছে। এইটার দেখেন কিভাবে পক্স হয়েছে, দেখছেন? একদম চাপা চুপা ফুইলা গেছে পক্স হয়ে, দেখেন এই যে দেখেন পক্স, এই যে চোখে পক্স, হ্যাঁ। আর অন্য অন্য বাচ্চার কিন্তু পক্স নাই, ঠিক আছে। এই বাচ্চার এত পক্স, এত অসুখ, কিন্তু অন্য বাচ্চার অসুখ নাই। বলেন তো কেমন লাগে ভাই? বেশ অনেকদিন পরে ছাদে আসছি, অনেকদিন বলতে প্রায় তিন দিন পরে ছাদে আসছি। এই সাইডে বাচ্চাগুলোর কি অবস্থা আসেন একটু দেখি। এই ছোট বাচ্চাটাই কিন্তু ওর বাবা মা একেবারেই খাওয়াইতো না, এখন খাওয়াইতেছে, মনে হইতেছে তো ভালো খাওয়াইতেছে মাশাল্লাহ। বাকিটা একটু ধরে দেখি চলেন। না মাশাল্লাহ ভালো খাওয়াইছে, মোটামুটি ভালোভাবে খাওয়াইছে। কিন্তু শুরুর দিকে দেখা যায় তো আপনার এই বাচ্চাটা ঠিক মতো খাওয়াইতো না, এখন মোটামুটি লেভেল হয়ে গেছে মাশাল্লাহ। দুইটা বাচ্চারই খুব সুন্দর করে খাওয়াইতেছে আলহামদুলিল্লাহ। আমাদের রাজশাহীর কবুতর গুলা ঠিক আছে, দুইটা জোড়া দিছিলাম আমরা, দুইটা জোড়ারই বাচ্চা পাইছি, ঠিক আছে। রাজশাহী থেকে যে কবুতর গুলা নিয়ে আসছিলাম, এই দুইটা জোড়ার আপনার আমার বড়শি লাইনের মাদির সাথে দিছিলাম হচ্ছে একটা কবুতর, আরেকটা দিছিলাম হচ্ছে মূল বড়শি নরের সাথে। তো আপনার এখন যে পেয়ারটা দেখতেছেন এটা বড়শি লাইনের নরের সাথে দেওয়া হয়েছিল এবং আলহামদুলিল্লাহ বড়শি লাইনের মাদি আর আপনার রাজশাহী থেকে আনা নরের সাথে দেওয়া হয়েছিল এবং এদের খুব সুন্দর ফুটফুটে বাচ্চা হয়েছে। আর এইদিকে আপনার মনে করেন যে বড়শি লাইনের আমাদের মূল নটটা, নটটার সাথে দিছিলাম রাজশাহী থেকে একটা আনা মাদি, ওদেরও বাচ্চা ফুটছে। তো আলহামদুলিল্লাহ দুই জোড়াই একসাথে বাচ্চা দিছে। আমি অনেক খুশি যে দুই জোড়ার বাচ্চা একসাথে পাইছি। তো এখন দেখা যাক এই বাচ্চাগুলোর গায়ের রং কেমন হয়, কারণ রাজশাহীর কবুতর সাইজ অনেক ছোট হয়, তো ছোট সাইজের বাচ্চা, আর আপনার যেন সাইজটা একটু বড় হয়, বড় হওয়ার জন্য আমি আমার বড় সাইজের কবুতর গুলা দিছি। এইটা এমন করে এতক্ষণ ধরে শুয়েছিল মনে হয় যেন শেষ। দেখেন বাচ্চাটার অবস্থা দেখছেন, মনে হতেছে এখনই মারা যাবে। দেখেন কিছু একটা হয়েছে। কেন বলতেছি কিছু একটা হয়েছে, কারণ বাচ্চা এভাবে দুর্বল হয়ে শরীর মাথা নোয়া বসে থাকার তো কথা না। তো বাচ্চাটার আমার কাছে মনে হয় একটু ধরে দেওয়া দরকার, ধরে দেখা দরকার। পাশের বাচ্চাটা দেখেন একদম ফিট আছে, কিন্তু এই বাচ্চাটা কিন্তু ফিট নাই। হ্যাঁ, তো দাঁড়ান এটা একটু ধরে দেখি। আল্লাহ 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 আল্লাহ, দেখছেন অবস্থা? দেখছেন আমি যে বলতেছিলাম যে আপনার পা আটকে যায় বেশি ছোট বাচ্চা হইলে, যে দেখেন এটা হয়ে গেছে। এটা যে কয়দিন ধরে আটকে আছে কেউ জানে না। আমি মাত্র খেয়াল করলাম। আল্লাহ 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 আল্লাহ, বলেন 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 বলেন, ইস রে, দেখছেন অবস্থা? আমরা বাইরে যাই। আমি বলতেছি বাচ্চাটা এরকম বেঁকা হয়ে আছে কেন? তো দর্শকবৃন্দ এখানে ঘটনা ঘটছে কি আপনারা দেখেন, আমার এই ঝুড়িটার ফুটাগুলো অনেক বড়, ঠিক আছে? এই ফুটাতে এই যে দেখেন কবুতরটার পা কিভাবে আটকে গেছে দেখছেন, এবং পাটা কিন্তু আজকে একদিন দুই দিন ধরে আটকা নাই, ঠিক আছে, বেশ কিছুদিন ধরে আটকে আছে। আমি যে বলি না আমি ছাদে না থাকলে ভাই কেউ কিচ্ছু খেয়াল রাখে না, এটা দেখেন কেউ কিচ্ছু খেয়াল রাখে না, কেউ বুঝতেও পারে না। এই কবুতরটা মিনিমাম তিন দিন ধরে এভাবে আটকায় কষ্ট পাইতেছে ভাই, কারো কোনো ভ্রুক্ষেপ নাই, কেউ দেখে নাই। আমি আইসা দেখলাম, আমার কাছে ডাউট লাগলো, ধরার পরে বুঝতে পারলাম যে এই অবস্থা। এখন এই কবুতরটাকে আমাদের রেস্কিউ করতে হবে। আমি কিভাবে রেস্কিউ করবো জানি না, একটু চেষ্টা করি। পাটা একদম ভাঁজ হয়ে গেছে বুঝছেন, কবুতরটার পায়ের অবস্থা খুবই খারাপ, একদম ভাঁজ হয়ে ফুলে গেছে। এই কবুতরের আলটিমেটলি আসলে আমি মনে হয় না কখনো সুস্থ করতে পারবো। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে প্লাস্টিক কাটতে হবে, এছাড়া আমি উপায় দেখি না। হুম, মনে হয় উপায় বের হয়ে গেছে আমার। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ হয়ে গেছে। আমি প্লাস্টিক কেটে ফেলে নিছি এখান থেকে। এখন আশা করি পাটা বের হয়ে যাওয়ার কথা। দেখি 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 দেখি, তাও বের হয় না। দেখছেন কত ফুলা ফুলছে।
আহ এবার বেরোচ্ছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আপনারা দেখেন বাচ্চাটার কি অবস্থা হয়েছে, দেখেন, দেখছেন পাটা কি হয়েছে বাচ্চাটার? এতটুকু একটা কবুতরের পা ফুলে কত বড় হয়ে গেছে, দেখছেন? হ্যাঁ, আরে বাচ্চাটা যে কি কষ্ট পাইছে, পায়ের মধ্যে কি পানি আইসা পড়ছে। এই দেখেন, এটা একটা নর্মাল পা, ঠিক আছে, এটা একটা নর্মাল কবুতরের বাচ্চার পা, আর এই বাচ্চাটার পা এই অবস্থাটা দেখেন। তো যাই হোক, আমরা এটাকে হালকা পাতলা খাবার খাওয়াইছি, এটা হচ্ছে শুভ লক্ষণ। আমি এইটাকে আর ইউজ করব না, এই এই ঝুড়িটা ইউজ করবো না, আমি নতুন ঝুড়িগুলা দিতেছি, এগুলাতে পা আটকায় না। এই যে আপনারা দেখেন, এইটার ফুটাগুলা কিন্তু এরকম বড় বড় না, ছোট ছোট ফুটা। হ্যাঁ, তো এই ধরনের ঝুড়িগুলা ভালো, আর এই ধরনের ঝুড়িগুলা ভাই এই ধরনের দুর্ঘটনা ঘটাইতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা সতর্ক হয়ে যান। আমি আজকে সতর্ক হয়ে গেলাম, আপনারা সতর্ক হয়ে যান, নাইলে আপনার দেখা যাবে ভালো ভালো বাচ্চা নষ্ট হয়ে যাবে, কিচ্ছু করতে পারবেন না। হ্যাঁ, এইদিকে আমাদের এই দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা এই দুইটা বাচ্চা বের করে দিব আজকে, আজকে প্রথম বের করব। কিন্তু অবশ্যই আমি দুপুরের খা দুপুরে সকালেও কবুতর গুলাকে খাবার তো খাওয়াইছি, দুপুরেও খাওয়াই নিছি, এখন বাচ্চাগুলাকে বের করবো। চলেন, বাচ্চাগুলাকে আইনা ট্র্যাপিং এর সামনে রাখছি, কারণ ওরা জানা এই খাঁচাটাকে ঢুকতে হয় কিভাবে, এই জিনিসটা ট্র্যাপিং ছাড়া কোনোভাবে বুঝতে না পারে। এটা আমি এর আগেও বলছি, এখনো বলছি যে কবুতরের প্রথম খাঁচায় ঢুকাইলে ট্র্যাপিং দিয়ে ঢুকানোটা সবচেয়ে বেস্ট, তাহলে ওরা ট্র্যাপিং জিনিসটা চিনে খুব ভালো মতো। যদিও হ্যাঁ, আপনারা বলতে পারেন যে বাচ্চাগুলা মনে করেন দেখা যায় নিচে পড়ে ব্যথা পাইতে পারে, যে ব্যথা পাইলে ব্যথা পাক, সমস্যা নাই, কিন্তু ট্র্যাপিং জিনিসটা চিনুক, যেটা আমার চাওয়া। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে আপনার একটা বাচ্চা বের করার ক্ষেত্রে, একটা খাঁচায় বাচ্চা রাখার ক্ষেত্রে চেষ্টা করবেন হচ্ছে মোটামুটি সেম এজের বাচ্চা রাখার। যেমন এই বাচ্চাগুলো আর এই বাচ্চাগুলোর এইজের ডিস্টেন্স খুব বেশি হলো পনেরো বিশ দিন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।